প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। ব্র্যাক এনজিওর কর্মসূচি সংগঠক পদে বিশাল একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। পদের নাম কর্মসূচি সংগঠক আইডিপি। পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। চাকরির মূল দায়িত্বসমূহ: কর্মসূচি সংগঠক মাঠ পর্যায়ে জরিপ এবং আলোচনার মাধ্যমে গ্রাম উন্নয়ন সংস্থা ভিডিও গঠন করে সংগঠনগুলোতে নিয়মিত বৈঠকের ব্যবস্থা করবেন এবং শিক্ষা, স্বাস্থ্য ও ওয়াশ সম্পর্কিত সচেতনতা সৃষ্টি, আর্থসামাজিক অবস্থার উন্নয়ন, নারীর ক্ষমতায়ন, পরিবার এবং সম্প্রদায়ের সিদ্ধান্ত গ্রহণ, তাদের অংশগ্রহণ নিশ্চিত করা, নারী ও শিশুর প্রতি সহিংসতা প্রতিরোধ সম্পর্কে সম্প্রদায়কে সচেতন করা। এ সকল কাজের মধ্যে দিয়ে সম্প্রদায়ের মানুষের জীবনমানের উন্নয়ন এবং দ্রুততম সময়ের মধ্যে গ্রাহক সেবা নিশ্চিত করা। শিক্ষাগত যোগ্যতা: যে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান হতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাস। কর্মস্থল ব্র্যাক মাঠ কার্যালয়, রংপুর, দিনাজপুর, সাতক্ষীরা, খুলনা, সুনামগঞ্জ, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, গাইবান্ধা, কুড়িগ্রাম, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট। বেতন সংস্থার নীতিমালা অনুযায়ী বেতন ভাতা প্রদান করা হবে। এছাড়াও অন্যান্য সুযোগ সুবিধাসমূহ: উৎসব ভাতা, মাতৃত্ব অথবা পিতৃত্বকালীন ছুটি, আনুতোষিক প্রদায়ক ভবিষ্যৎ নিধি, স্বাস্থ্য এবং জীবন বীমা, যাতায়াত ভাতা এবং অন্যান্য গ্রহণযোগ্য সুবিধাদি প্রদান করা হবে। আবেদন পদ্ধতি: আগ্রহী প্রার্থীদের আগামী 4 জুলাই 2024 তারিখের মধ্যে careers.brac.net অথবা বিডি জবস অ্যাকাউন্টের মাধ্যমে আবেদন করতে পারবেন।